বন্ধুগণ, আজকে আমরা যাচ্ছি ভাটরা বিল, আমাদের মালদা ডিস্ট্রিক্টের মিনি দীঘা। তো আমাদের সঙ্গে রয়েছে এখন মোহিত, পিছনে রয়েছে জিসান লাইট, শাহিদ, আরিফ রয়। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন এবং মজা নিতে থাকুন। বন্ধুগণ, সেরা এনজয় করতে করতে আমরা বেরিয়ে পড়লাম ভাটরা বিলের উদ্দেশ্যে। তো আপনারা রাস্তার কিছু ভিউ তুলে ধরেছি, আপনারা দেখতে থাকুন এবং মজা নিতে থাকুন। এবং আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। যদি ভালো লাগা থাকে তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, টিকে ফলো করবেন। অসাধারণ ভিউ, ভিউটা একদম লেভেলের ছিল। সো গাইজ, আমরা দেখতে দেখতে চলে আসলাম টিআরপি জোন। টিআরপি জোন পার করে আমরা একটু এগিয়ে যাব সুজাপুর বাইপাস যে মোড়টা রয়েছে সেখান থেকে আমরা ডান দিক দিয়ে ঘুরে চলে যাব ভাটরা বিল রয়েছে, সেই রাস্তাটা আপনারা দেখতে পাবেন।
এই যে বিরোধী পার্টি দেখে নিন দর্শক।
গাইজ, আমরা এখন বাইপাস সুজাপুর মোড় চলে এসেছি এবং এই মোড় থেকে আমাদের ডান দিকে নিতে হবে। ডান দিকে নিয়েই আমরা পেয়ে যাব ভাটরা বিলের যে রাস্তাটা। সো গাইজ, আমরা যেতে যেতে একটা রাস্তায় একটা মজার জিনিস দেখতে পেলাম যে এই দাদুটাকে অনেক কিছু হেল্প করলো। যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু রাস্তার কারণে অনেক জ্যাম লেগেছিল এবং টোটোগুলো যে অবস্থায় আসছিল মনে হচ্ছে যে উল্টে পাল্টে যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই দাদুটা অনেক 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 ভালো কাজ করেছে, তার জন্য এই দাদুটাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে গাড়ি দেখে আপনারা বুঝতে পারছেন যে এখানে লোকজন কত হতে পারে। গাড়ির সেরা লম্বা লাইন, তার সঙ্গে রয়েছে মানুষেরও অনেক ভিড়। সো গাইজ, আমরা গাড়ি থেকে নেমে রওনা দিলাম পায়ে হেঁটে মিনি দীঘার দিকে এবং আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমরা যেদিন গেছিলাম সেদিন ছিল সানডে এবং তার জন্য আরও অনেক অনেক ভিড় ছিল। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে ঠান্ডা বাতাস এখানে ফিল করছে অনেক মানুষ এবং আড্ডা দিচ্ছে অনেক মানুষ। এখানে রয়েছে আরও ভরপুর বিনোদন এবং আপনাদের ভালোবাসার জায়গা ভাটরা বিল মিনি দীঘা। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন দোকানের অনেক অনেক ভিড় এবং তার সঙ্গে মানুষেরও ভিড়। এই দোকান দেখে আমার ছোটবেলার মনে চলে আসলো। আপনাদের কি মনে পড়ছে সেই ছোটবেলার কথা? মনে পড়লে আপনারা কমেন্ট করে জানাবেন। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি পিছনে ভিউ দেখে বুঝতে পারছেন যে আমরা এখন মিনি দীঘায় প্রবেশ করেছি এবং আপনারা ভিউ পুরো দেখে বুঝতে পারছেন যে অসাধারণ অমায়িক ভিউ, যেটা আপনারা পিছনে দেখে বুঝতে পারছেন। আর এখানে জলটা দেখুন যে কি অবস্থা জলের। তো যাই হোক, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং মজা নিতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করুন।
এই ছেলেটি মিনি দীঘা ঘুরতে এসে দেখতে পাচ্ছেন বসে বসে মোবাইল টিপছে। বন্ধু, তোদের মোবাইল ছাড়া কোনো কাজ নাই? হ্যাঁ ও বন্ধু, তোমাদের মোবাইল ছাড়া কোনো কাজ নাই?
1382।
1382 টাকা ঢুকে গেল ফোন পেতে এই যে।
আরে ভাই, রেলের টিকিট।
বন্ধুগণ, বেশ আমরা এখানে আসলাম, খুব সুন্দর একটা অপূর্ব জিনিস দেখতে পেলাম। জলটা এখানে অসাধারণ বেড়ে গেছে, তার মাঝখানে আমাদের যে বাতাসটা পেলাম খুব ভালো।